45 জন বাচ্চা দিদি আর এগুলো প্রত্যেকের আত্মীয় স্বজন সেখানে থাকে। এবারে 40-45 জন লোক রাস্তা লাগে ওই যে বাংলা থেকে বদলা করলাম। এইটা একটা মাটির ঘর ছিল, মাটির ঘরটা ছিল পাকঘর, মাটির একটা ঘর ছিল লম্বা পাকঘর। এটার মধ্যে গাছ আছে না মোটা মোটা, মোটা মোটা গাছ, গাছের মধ্যে গাছ বসাইয়া তিনটে গাছ বসাইছে, এর মধ্যে তক্তা বসাইছে, এটা হলো ডাইনিং টেবিল। বুঝছেন? গাছ তখন মোটা মোটা গাছ আছে না, গাছের মধ্যে পিলারের মতো বয় দিয়া এটার মধ্যে তক্তা দিচ্ছে লম্বা, মানে 10 ফুট মতো তক্তা দিতে পারে। এটা লম্বা তক্তা বসাই দিচ্ছে, এটা হলো ডাইনিং টেবিল। আমরা খাইছি ছোটবেলা। এখন বিয়ে তো হয়ে গেছে ভাই, 1-1.5 বছর গেছে। ওই ভাগ কম বই কোনটা করবো এটা ভাগ করতে আমার মা কথা বলছে, বন্যা নিয়ে গল্পটা শুনুন। মা ভাগ করে মনে করেন একদিন এই দুই বউয়ে ভাগ করবে, কালকে ওই দুই ভাগ করবে, ওটা সাপ্তাহিক অনুসারে ভাগ ছিল, সপ্তাহ বাইরে আমার চাচা চাচি এদেরকে মিলে। যেদিন ওই মেয়েটার বাগে পড়তো ওই দিনই একটা ঝামেলা, মানে মহা ঝামেলা।
ঝামেলা। একবারে কি
হ্যাঁ, না না না, পাশাপাশি গ্রাম, পাশাপাশি এই গ্রাম এই গ্রাম এই জ্ঞান মানে খুব মহা জ্ঞান লাগে।
না
অনেকে মানে মানে ঘরের মধ্যে তুল কামাল কাণ্ড হয়ে গেছে, যে কোনো একটা কিছু নিয়ে গেলে পারে। এইটা এক পর্যায়ে এটা মানে বিরক্ত খুব বিরক্ত হয়ে গেছে। আমার আব্বা আম্মা আমার মানে এমন একটা পর্যায়ে গেছে যে মানে ভাগাভাগির পর্যায়ে চলে গেছে সংসার। আর আব্বা আম্মার কথা হলো যে আমার মানে দাদা মারা যাওয়ার সময় একদম ছোটো ছোটো ছিল সারা দিলে আমার মা ফালিয়ে বড় করছে। আর আব্বাও তো বড় বয়সে প্রায় 20-15 বছর বড়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন মনে করেন যে কি তো ঘটনাটা এই গন্ধান্ত লাগিয়ে ঈদে আসছে রোজার রোজার দিন সান্দার আলোর মধ্যে দাঁড়িয়ে বুঝলেন, দাঁড়িয়ে পাটি পাটি মাটির মধ্যে পাটি মিশিয়ে সময় এগুলোই ছিল, পাটি মিশাইয়া সব এরকম নিয়ে বসছে।
অফিসে বেরোবো। হ্যাঁ, না
আর আমার আব্বার হাতওয়ালা একটা চেয়ার ছিল মাটি বড়, বসছে, কেউ টুলে বসছে, টুল টুল বুঝুন তো, টুল টুলে বসছে, তো ইয়ে বসছে।
না, আসলে সত্য কথা।
ওই মেয়ের বাপেরও ডাকছে, দাওয়াত দিচ্ছে, মানে ঈদের পর দিন, ঈদের পর দিনে সামনের পোকা চাঁদের আলো, বিশাল উঠান, উঠানের মধ্যে মানে ফ্যামিলির বাইরে কেউ নেই, আত্মীয় স্বজনের বাইরে কেউ নেই।
হ্যালো, না, দেখেন
এই আমার আব্বা ওই মেয়ের কথাটা উঠেছে, মেয়ের বাপেরও নিয়ে বেড়াইছে, বসাইছে। বাবা কারোর কিছু বললো না, না বলে আমার আব্বার একটা বেতের লাঠি ছিল, ওই যে এরকম মোটা আছে না লাগে ভাই, ওই যে এরকম এরকম মোটা এরকম বেঁকা ছাতি জালের মতো, এইটা আমার আবার কিন্তু টকটকা সুন্দর ছিল, একদম ফর্সা লম্বা, কিন্তু আমার চুল তো মরার সময় চুল পড়ে এমন দেন আমরা ভাই বোনদের সবাই চুল অত এই বিভিন্ন কারণে আব্বাই তো এখনও চুল পারে না, দাঁড়িয়ে গেছে লম্বায় মেয়ের থেকে আধা ফিট বেশি মা বাবা, মানে আমার বংশের মধ্যে সবচেয়ে খারাপ লোক হলো আমার।
দেখা যাচ্ছে। আচ্ছা।
এই যে দেখ, এখন আমার আব্বা কি করলো, হঠাৎ করে কোনো কথাবার্তাগুলো হয়েছে, ফ্যামিলি জ্ঞান দাম গুলো হয়েছে, ওর মধ্যে এক পর্যায়ে না আমার আব্বা না ওই লাঠিটা দিয়ে না আমার চাচারা ধাম ধাম করে দুটা বাড়ি দিল।
আচ্ছা।
কিছু নাম কি দেখাবো
ঘোড়া ঘোড়া রেকর্ড হচ্ছে, বলেন গল্পটা বলেন, ভালো লাগছে।
মানে আবার ইয়ে দুটো বাড়ি দিয়ে দিল আমার ছোটো চাচার ছেলে এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি দেওয়ার পরে না চাচা বাড়ি দুটা খাইয়ে না সবাই সামনের থেকে রাগ করে মাটির ঘর, নিজে ঘরে থাকতে ঘরটা ছিল মাটি, আর আমরা যেটা থাকতে ওইটা ছিল ওই যে টিনের বেড়া, কি অর্ধেক বেড়া অর্ধেক টিন, দেখছেন না এসব ঘরগুলো ওগুলো এই ঘরটার মধ্যে চলে গেল। একদিন পরে না আমার চাচাটা মারা গেল, আর কত বাইরে বাইরে হইল
আচ্ছা।
ঘর থেকে ঘরে যে ঢুকছে আর বাইরে না, একদিন পরে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হার্ট অ্যাটাক জিদে রাগে, যে কোনো আমরা মনে হচ্ছে রাগে এগুলো তো।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই মারা যাওয়ার পরে না আমার আব্বা দাফন করার পরে আমাদের আবার একদিন ওই পুকুর পাড়ে আমাদের নিজস্ব একটা কবরস্থান আছে, এটা চারিদিকে ওয়াল করা, কিন্তু এখানে কোনো কবর টবর করা না, ওয়াল করা আছে। দাফন টাফন করতে এখন ওই যাই আব্বা দেখালি ওই কবর ঘরে খালি কান্দে, খালি খালি কান্দে, কাঁদতে কাঁদতে না আব্বা আব্বা অসুস্থ হয়ে গেল। আমার আব্বার মৃত্যু ইয়েটা ঘটনা এই যে আব্বা ঘরে ঢুকলো, এক দেড় মাস পরে ঘরে ঢুকলো, ঘরে ঢুকার পরে প্রায় 2-2.5 বছর ছিল বাসার ঘরের ভিতরে, তারপর বাবা মারা গেল। এখন মনে করেন যে কথাটা এই জন্য কথাটা বললাম, স্কুল মাস্টার আব্বা, আমার আব্বা কিন্তু আবার ব্যাখ্যা দিচ্ছে কেন, ব্যাখ্যা দিচ্ছে কেন, আমাদের পরিবারটা হলো বড়, অনেক লোকজন, অনেক লোকজন, মেয়ে মানুষদের আমাদের ভাই বোন হলো 37 জন, 37 জন আত্মীয় স্বজন মনে করেন এগুলা কোনো না কোনোভাবে তো যাওয়া আসা করেই, তখন তো যৌথ পরিবার, বাঘ হয় নাই কিন্তু, মানে বাঘ হইলে ভাবে আলাদা আলাদা বাড়িয়ে গেছে, তখন কিন্তু বাঘ হয় না। আমার বাবা বুঝাইল যে স্কুল মাস্টারের বেতন যা পায়, সে যে বাজার করে, তার যে আত্মা, তার যে চলাফেরা, এটার সাথে তো আমাদের একটা সুযোগ না। কথাটা আমি বুঝতে পারছি। ইউনুস সাহেবে কথাটা আরো লম্বা, অনেক কথা, এগুলা অনেক কথা বললাম না, এটা যদি থাকে না। ইউনুস সাহেব হলেছে সব প্রফেসর, কথাটা বুঝছেন? ইউনূস সাহেব হইছে সব প্রফেসর, প্রফেসরের মান মানসিকতা প্রফেসরের মতো। শামসুল ওয়ারেস নামে এক প্রফেসর আছেন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, আমাদের খুব ঘনিষ্ঠ। ভাই, মনে আছে শামসুল ওয়ারেস সাহেবের কথা? হ্যাঁ, ওয়ারেস সাহেবের বাড়িতে, বাসায় একদিন গেলাম। ওয়ারেস সাহেবের গাড়ি একটা আছিল, কস্তুরবা মার্কা মতো গাড়ি একটা। তো এমনি আবার মদ খাইতো, সেই সময় তো আমরা ওই যে করতাম, সন্ধ্যার সময় হইলে দেখা হইতো এমনি লোক, প্রায় দিন, সপ্তাহ দুই গাড়িটা চালাইতো। তো একদিন সকালবেলা আমি ঠিক আছে জানি, ওনার বাসায় গেলাম, বাসায় দেখি গাড়ি। তো আমি বলছি, ভাই, আজকে দিনের বেলা ভাই, রাত্রেবেলায় না মাঝে খেয়াল করে না, গাড়িটা তো মুছিয়ে, আর বুঝো না তুমি এটা। কি রে, কয় যে এটা প্রফেসরের গাড়ি, বুঝতে হবে, বুঝো না, এটা বুঝবো না। এটা প্রফেসরের গাড়ি, এটা তো বুঝতে হবে। এটার ভিতরে বুঝতে পারে, বড় কোনো গায়ে লাগা লাগলে আমরা গায়ে মারলে হয়ে যাবো, তখন বুঝবে না। এটা ওরা সব আসেনি বাবা। ভালো মানুষ, মারা গেছে। ভালো মানুষ। ওই যে মেয়র অফ প্লাজা ডিজাইনটা না? হ্যাঁ। এটা উনি করছিল। ওই যে আর্কিটেক্ট ছিল আর কি। এখন ঘটনা প্রফেসর সাহেবের শোনেন, এই যে ঘুমাই না মিয়া, ওই আমরা না, ওই উনি ঘুমাই গেছে গা। ইউনূস সাহেব হইছে সব প্রফেসর, পণ্ডিত মানুষ। পণ্ডিতের লগে তো আমাদের বুদ্ধি কাম হইব না, কাম হইব? পণ্ডিতদের বুদ্ধি আলাদা। এই জন্য ইউনূস সাহেব সব নিজে প্রফেসর, আবার লইছে সব প্রফেসর। এমন প্রফেসর এখন লইছে যারা মনে করতেছে যে শালা পাই গেছি চেয়ার, আমি দেশটারে উল্টাই গেলাম, কিতাবে বই দিয়ে সব উল্টাই লাইব, প্র্যাকটিক্যাল কিছুই নাই, সব কিতাব দিয়ে উল্টাই ফেলবে। এটা হলো সমস্যা।